সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। The Boy of Dhamoirhat চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যাই হোক বন্ধুরা, বেশি পক পক না করে ডাইরেক্ট ভিডিওর মধ্যে চলে যাও আমরা। তো কথা হচ্ছে যে অনেক ভাইয়েরা কন যে এই লাইনে কাজ করা খুব সহজ, কিন্তু করি না তাই। আসলে ভাই, এটা কিন্তু এনাও সহজ নয়। আপনারা যারা মনে করছেন যে এটা অনেক সহজ, তারা কিন্তু ভুল ভাবছেন। এটা আসলে যে যেই কাজ পারে সেই কাজই তার কাছে অনেক সহজ মনে হয়, এটাই বাস্তব। কিন্তু কথা হচ্ছে যে সবাই সব কাজ পারলেও এই কাজ কিন্তু সবাই পারবে না। এই কাজ করবা হলে সবাই ইংরেজি জানবা হবে। যাই যাই কাজ করবা আসবেন, ইংরেজি অবশ্যই জানা থাকবে হবে। আর ইংরেজি কি তুঙ্গে জানবা হবে, সেটা হলো যে ইংরেজি অবশ্যই জানবা হবে, কারণ প্রেসক্রিপশন ধরবা হবে। কারণ সব ডাক্তারের নেকা সমান নয়, সব ডাক্তারের নেকা সুন্দর নয়। তারা অনেক বড় বড় pack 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 করেন, তামাহারক মুই কসু। আসে একদিন একটা প্রেসক্রিপশন ধরে দেখান, তারপর মুই কমু কত বড় বাপ। আর প্রেসক্রিপশন ধরা পালেই হবে না যে প্রেসক্রিপশনেতে এটা এটা লেখা আছে, প্রেসক্রিপশন ধরে বুঝে দিবা হবে আর ওষুধ দিবা হবে, কোনটা কখন খাওয়া হবে, কোনটা কেঁ করে খাওয়া হবে, আবার ওষুধ দিবা হবে, এই কোম্পানি ওই কোম্পানি হি সি হ্যান ত্যান, কোনটা কুটা আছে, কোন কোম্পানির মাল কুটা আছে, এলা কিন্তু সবাই মুখে মুখে কোয়া পায়, কিন্তু বাই করবা দিলে একে প্যান্টে হাগে দিয়ে শেষ করে ফেল দিবে। তো এই জন্যই মুই আজকের এই ভিডিওটা করবা আইছি যে যারা এই কাজ করেন না বা করবেন না, তামার সঙ্গে কিন্তু এই ভিডিও নয়, যারা করবেন, যারা করেন, তামার সঙ্গে এই ভিডিওটা অবশ্যই। তো যাই হোক ভাই, এই চাকরি কিন্তু খুব সুন্দর একটা চাকরি, অবশেষে মুই কবা চাও। এই চাকরি হলো মনে করেন যে স্ট্যান্ডার্ড একটা চাকরি, সম্মানীয় চাকরি। হতে পারে বেতন 2 টাকা কম, কিন্তু এই চাকরিটা অনেক সুন্দর চাকরি, শান্তির চাকরি। 2 টাকার জিনিসও চারা লাগে না। ডিউটিতে আসবেন, ডিউটি করে থুয়ে চলে যাবেন, আবার ডিউটিতে আসবেন, এই হচ্ছে ঘটনা। তাহলে যে কি তোমার কওয়া পাবে না, মাথাত মাল থাকতে হবে, মেডিসিন মনে থুবে হবে, কোনটা কোন গ্রুপের, কোনটা কোন কোম্পানির, কুটে থাকে, কোন গ্রুপের ওষুধ কি কাজ করে, টুকটাক এলা জানবা হবে। আর এই জানাটা কিন্তু সবাই পাবে না, সবার মাথাত কিন্তু মাল থাকবে না, সবার খালি মাইয়ার চিন্তা থাকবো। হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, মিথ্যা না মজা না করলে নয়, ওইসব বিষয় নয়। কথা হলো যে সামনে যারা যারা নতুন অবস্থায় কাজে ঢুকবা চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করবেন। সবচেয়ে বড় কথা হলো যে এই লাইনে কাজত নতুন ঢুকলে কেউ কিন্তু আপনাকে মনে করেন যে পাত্তা দিবে না। নিজের নিজের থেকে শিখবে হবে, কিঙ্কা করে শিখবে হবে, এই ভিডিও অবশ্যই আমি কয়ে দিব। কথা হচ্ছে এই ভিডিওত নয়, আর কালকে বা অন্য সামনে একটা ভিডিও দিব। আপনারা যদি কমেন্ট করেন যে ভাই আমি কাজ শিখবা চাও কিন্তু কিভাবে শিখবো, একটা অবশ্যই ভিডিও দিবেন। তো ইনশাল্লাহ মুই তারপরে একটা ভিডিও দিব যে কিভাবে কাজ শিখবেন। কারণ আপনাহারক যদি মুই না কও যে ইনকা করে ইনকা করে কাজ করবা হবে, কারণ এই পরিস্থিতিত মুই অনেকবার হইছু, তারপর মোটামুটি কাজ শিখার পর আলহামদুলিল্লাহ এখন আর কাউকে তেল দেওয়ান লাগে না। নতুন অবস্থায় কাজত ঢুকলে, যে কোনো কাজত ঢুকলে যারা না আগেরতে আছে, তামাহারের যা পাওয়ার আর তামাহারের যা মানে কি কমু আর কয়ার মতন কিছু নাই। মনে করেন যে কি সাজে গেছে ওরা, এই কাজটা জানে, আমরা মনে হয় জানবই না। তো আর ভাই সবচেয়ে বড় কথা হলো যে কোনো কাজ, শুধু এই মেডিসিন নয়, যে কোনো কাজ, ভ্যান চলা, রিক্সা চলা, মোটরসাইকেল চলা, মনে করেন যে হেলিকপ্টার, বিমান, আকাশ বাহিনী, তার মানে যে কোনো কাজ আর কি, মাটি কাটার থেকে শুরু করে যত প্রকারের কাজ আছে, যে কোনো কাজ যদি নিজের ইচ্ছায়, নিজের মনের শক্তি দিয়ে যদি না করেন, তাহলে কিন্তু কখনোই শেখা যাবে না। কেউ কিন্তু হাত দিয়ে আগে নিয়ে যাবে না, কেউ কিন্তু হাত দিয়ে দেখে দেবে না, এটা এঙ্কা করে করবা হবে, এটা এঙ্কা করে করবা হবে। আপনি এই কাজ করবা আইছেন, আপনাকে এই কাজই নিজের মনের শক্তি দিয়ে, ইচ্ছা শক্তি দিয়ে এই কাজ নিজের ইচ্ছায় করবা হবে। কেন করে করবা হবে, এটা নিজে নিজেকে প্রশ্ন করে মন দিয়ে এই কাজগুলা করবা হবে আর কি। শুধু এই কাজ নয় যে মেডিসিন দিয়ে কছে, আসলে কিন্তু মেডিসিন দিয়ে নয়, কাজে যে কোনো কাজই নিজের ইচ্ছা শক্তি দিয়ে করবা হবে, কেউ কিন্তু কখনোই আগে নিয়ে যাই দিবে না। তো যাই হোক, যারা যারা কাজ শিখবা চান বা কাজ করবা চান বা কাজ করছেন কিন্তু বুঝা পাচ্ছেন না কেনটা কেন করে করবা হবে, কিঙ্গা করে মনে থাকবে, তো তামাহারের সঙ্গে মুই কিন্তু এই ভিডিও করা শুরু করে দিছু। তো যাই হোক, আপনাদেরকে সহযোগিতা করা পারলে মোরই ভালো। আর সবচেয়ে বড় কথা হলো যে এই লাইনে চাকরি যারা টুকটাক জানে, তামারে চাকরির কোনো সমস্যা হবে না, তামারে চাকরি যে কোনো সময় হবে, যে কোনো জায়গাত, বাংলাদেশ, দেশের বাইরে, তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা চাকরি করা পাবে নিঃসন্দেহে। বেতন কম হলেও চাকরি নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। তো যাই হোক, মুই কিন্তু এরপর থেকে part to part video দিমু। অবশ্যই এরপর থেকে আপনারা যদি কমেন্ট করেন, মুই মেডিসিনের গ্রুপ ধরেও কোন গ্রুপের কী কাজ কী জন্য দেয়, কিভাবে কাস্টমারকে বুঝাই দিবেন, সবগুলা কিন্তু মুই হচ্ছে part to part ইনশাল্লাহ নেক্সট টাইম ভিডিও দিমু। আর আপনাদের সবচেয়ে যে বড় কথা, আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন। আপনারা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, সেগুলা ধরে দেখে দেখে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই সাপোর্টের কোনো তুলনা নাই, আপনারা বেশি বেশি সাপোর্ট করে মোকেনা উপরে তুলে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।